আমাদের প্রার্থী আমার চিরকালের প্রিয় হাজী নুরুল ইসলাম, ওকে আমি ভালোবাসি আর একটা কারণে, ও হিন্দু মুসলমান কখনো করে না, ও সবাইকে নিয়ে মিলে মিশে, ওর মুখে আমি সবসময় হাসি দেখেছি, সেই হাসিটা আমার ভালো লাগে। ইছামতির পবিত্র মাটি থেকে আমার সন্দেশখালী, আমার হিঙ্গলগঞ্জ, আমার মিনাখা, আমার বাদুড়িয়া, আমার সমস্ত এই পবিত্র মাটি থেকে, হাড়োয়া, আমার সমস্ত পবিত্র মাটি থেকে মায়েরা দিচ্ছে উলুধ্বনি, ভাইরা দেবে তালি। আমরা বসিরহাট লোকসভা থেকে বিজেপিকে করব খালি।